হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে বিকেল 5টা আর আমি এখন এসেছি এই ছাদেতে। আজকে ওয়েদারটা দেখো খুব সুন্দর, আর ছাদে এসেছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমি এই বিকেল টাইমটা প্রায় ছাদে এসেই কাটাই, বাড়িতে তেমন একটা কেউ থাকে না, সবাই একটু বাইরের দিকেই যায় গল্প টল্প করতে। আমি অতটা বের হই না, আমি বাড়িতেই থাকি। তো আজকে সকালবেলা আমার একটা কেকের অর্ডার এসেছিলো, তো মানে আজকে সন্ধ্যেয় দিতে হবে। তো সকালবেলায় অর্ডারটা এসেছিলো বলে তা আমি ভাবলাম থাক, অনেকদিন পর একটা অর্ডার এসেছে, একদিনের ভেতর হয়তো আমার একটু অসুবিধা হবে, কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমি কেকটা রেডি করে নিয়েছি। তবে আমি কেকের ভিডিওটা পুরোটা শ্যুট করেছি, লাস্টের ডেকোরেশনটা বাকি আছে, আর তখন কারেন্টটা চলে গেছে, আমার ডেকোরেশনের ভিডিওটা শ্যুট করা হয়নি, যেহেতু অন্ধকার ছিল। তো চলো দেখতে থাকো কেকটা আমি কেমন করে বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, অল্প ভিউজ হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, ভিডিও তোমরা তো তাও দেখছো। তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক করে দিও, তাহলে ভিডিও বানাতে আমারও আরও ভালো লাগবে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কন্টিনিউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি কেক বেকিংয়ের কাজ শিখেছি আজ থেকে প্রায় 2 মাস আগে। তবে এটা আমার কিন্তু এই 2 মাসের ভিতরে আমি কিন্তু এটা আমার 6তম কাজ। এটা নিয়ে আমার 6টা মানে অর্ডারের কাজ করেছি। তাছাড়া এমনি প্রচুর কেক বানিয়েছি যেগুলো বাড়িতে খাওয়া হয়েছে, কিন্তু অর্ডারের কাজ এটা নিয়ে আমার 6তম। আর যে এর আগেও যে 5জন কেক নিয়েছে আমার কাছ থেকে, সবাই মোটামুটি ভালো রিভিউ দিয়েছে, কেউ খারাপ দেয়নি। তবে নতুন নতুন তো সবাই একটু অ্যাডজাস্ট করে নেয়, কোনো ব্যাপার না। তবে মোটামুটি সবাই বলেছে যে কেকটা খুব ভালো খেতে হয়েছে। প্রথমে তোমরা দেখতে পেলে আগে থেকে দুটো ডিম নিয়েছি। অবশ্যই ডিমগুলো যেন ফ্রিজের বাইরে থাকে, ফ্রিজে থাকলে হবে না। দুটো ডিম নিয়েছিলাম আর 1/3 কাপ নিয়েছিলাম চিনি। নিয়ে চিনিটা ডিমের সাথে 3 ভাগে মানে তিনবার তিনবার দিয়ে দিয়ে আমি বিট করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম আমি ভ্যানিলা এসেন্স, এই 1/4 টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম আর 1/4 কাপ দিয়েছিলাম সাদা তেল। তো এগুলো দিয়ে 4 মিনিট মতো আমি ভালো করে বিট করেছিলাম। তারপরে আমি এখানে নিয়েছি 1/3 কাপ ময়দা আর 5 টাকা দামের আমুল গুঁড়ো দুধের যে প্যাকেটগুলো হয়, এক প্যাকেট গুঁড়ো দুধ, আর দিয়েছিলাম 1/4 teaspoon baking powder. এগুলো দিয়ে একটু চালুনির সাহায্যে ভালো করে চেলে নিয়েছিলাম। আর এদিকে আমি আগে থেকে একটা ননস্টিকের কড়াই একদম লো আঁচে 10 মিনিট হিট করতে দিয়েছিলাম। তারপরে একটা কেক বানানোর পাত্র নিয়েছিলাম, ওটাতে অল্প একটু সাদা তেল আর ময়দা দিয়ে একটু ভালো করে ডাস্ট করে নিয়েছিলাম। এটার বদলে যদি বাটার পেপার দিলে আরও ভালো হয়, তো আমার কাছে বাটার পেপার ছিল না। আর আমার কেকটা বেক হতে সময় নিয়েছিল 18 মিনিট মতো, আর খুব সুন্দর বেক হয়ে গেছিলো।
তোমরা দেখতেই পেলে আমার কেকটা কতটা ফুলেছে আর কতটা সফট হয়েছে। তারপর কেকটাকে আমি দুটো লেয়ারে ভাগ করে নিয়েছি। তারপর একটা পেটির ওপরে প্রথমে দিয়ে দিয়েছি ক্রিম, তারপরে দিয়েছি একটা লেয়ার, তার উপরে দিয়ে দিয়েছি সুগার জল। আর এই ক্রিমটা না যেহেতু গরমের সময় তো মানে এই ক্রিম বিট করতে গেলে খুবই অসুবিধা হয় আর গলে যাওয়ার সম্ভাবনা হয়, ওই জন্য একটু গলা গলা লাগছিলো। তার উপরে দিয়ে দিলাম এই যে ক্রিমটা, আর এর ওপরে দিয়ে দিয়েছি হোয়াইট চকলেট গানাশ। গানাশটাও হয়তো তোমাদের দেখে মনে হবে পাতলা, কিন্তু পাতলা ছিল না, একটু গরম গরম ছিল, ওই জন্য পাতলা মনে হচ্ছিলো। তবে মিনিট যেতেই আবার ওটা একটু মানে ঠিক মতো হয়ে গেছিলো। তার উপরে দিয়ে দিলাম এখানে হোয়াইট চকো চকলেট। এই হোয়াইট চকো চিপটা দিলে কিন্তু কেকের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায় আর খেতে খুব সুন্দর হয়। তো আমার ভিডিওটা এই পর্যন্তই হয়েছিল। এর উপরেও আবার সেই সেম পদ্ধতিতেই ক্রিম আর গানাশ আর চকো চিপ দিয়ে দিয়েছিলাম। এর পরের পোর্শানটাই ভিডিওটা শ্যুট হয়নি, কারণ কারেন্ট চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো। আমি কেকটা ডেকোরেশনের একটা ফটো থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিও। আর এই কেকটা যিনি আমার কাছ থেকে নিয়েছিল, আমার শ্বশুরবাড়ির একদম পাশের পাড়াতেই বাড়ি। তো উনি এই প্রথমবার আমার কাছ থেকে কেক নিয়েছে আর উনি ভালো রিভিউ দিয়েছে, বলেছে যে কেকটা খুব সুন্দর খেতে হয়েছে। এখনও পর্যন্ত আমি যে কটা কেক সেল করেছি কেউ কোনো বাজে কমেন্টও করেনি, সবার মোটামুটি ভালোই লেগেছে, কেউ এখনও পর্যন্ত খারাপ বলার মানে সুযোগ পায়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই আমার ভিডিওটা যারা দেখছো প্লিজ একটা লাইক করে দিও ভিডিওটা ভালো লেগে থাকে।